ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গরম জল খেতে চলে গেছি। মাসি আজকে চলে এসছে। আজকে একটু দেরি করেই উঠেছি, এই যে মাসি কাজ করছে। তো কারণ কি কালকে রাত্রিবেলা শুতে শুতে 3টে হয়ে গেছে, দুপুরবেলা একটু শুয়েছিলাম, তাই জন্য আর ঘুমই আসছিল না, ছেলেও পর্যন্ত জেগেছিল। তো তারপরে শুতে শুতে ওই 2:45 3টে হয়েছে। তো চলুন পরে
উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে আমার ছেলে শুয়ে আছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। মাসিক তো অর্ধেক কাজ হয়ে গেছে, শুধু জামা কাপড় কাচবে আর ওই দিকের ফ্ল্যাটটা মুছবে আজকে, গতকাল যেহেতু মুছেনি সেই জন্য। তো এই যে ছেলেকে তুলবো একটু পরে। আজকে তো জানেন সানডে, হ্যাপি সানডে আপনাদের সবাইকে। বেশ ঠান্ডা আছে, সকাল থেকে বেশ ভালোই ঠান্ডা লাগছে। একটু দেরি করে উঠেছি আজকে, বললাম আগেও, কারণ কি গতকাল রাত্রিবেলা মানে শুতে এতটাই দেরি হয়ে গেছে, কিছুতেই ঘুম আসছে না, তিনজনই জেগে। তো ও গল্প করছি আমরা তো মোবাইল দেখছিলাম, আমার হাজব্যান্ড কাজ করছিলো। তারপরে আমার হাজব্যান্ড আসার পরে কাজ করছে, সেই জন্য আওয়াজ, চেয়ার সরানোর আওয়াজ। তো সব গল্প টল্প করছিলাম, তারপরে জোর করে তারপরে 3টে নাগাদ শুয়েছি, ছেলেটাকেও ঘুম পাড়ালাম, তারপরে ঘুমিয়েছি আমরা। তাই জন্য আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, নাহলে একটু আগেই উঠি, 8টার মধ্যে উঠে পড়ি আশা করি। কিন্তু বেশ খুব দেরি হলে 8টা 10-15 হয়, কিন্তু আজকে উঠেছি হচ্ছে 9টা বাজতে 10 মিনিট বাকি কি 8:45 হবে। তো মাসি এসছে 9টা বাজতে 5 মিনিট বাকিতে। তো যাই হোক চলুন, তো হচ্ছে আমি ওই আজকে এই ঘরে তো চাদর, বিছানার বার সব, এই বিছানার বার হচ্ছে বালিশের বার সবগুলো তো চেঞ্জ করবো। তো ছেলেটাকে তুলবো, তুলে নিয়ে তারপরে আবার জলখাবার খাবার বায়না করেছে আমার ছেলে, হচ্ছে পাউরুটি আর ডিমের পোচ, তো সেটা করবো। রান্নার চাপ নেই, কারণ রান্নার আমার রয়েছে, শুধু ভাত করবো। আর আমার হাজব্যান্ড আর কিছু করতে হবে না, মাংস দিয়েই খেয়ে নেবো, যেহেতু জলখাবারটা মোটা করে খাবো আমরা। তো দুপুরে আমরা এমনিতেও বেশি কিছু খেতে পারবো না, অল্প করেই ভাত খাবো, অতএব আর রান্নার চাপটা নেই, তাহলে অতটা অসুবিধা হবে না। তো চলুন আমি আবার পরে আসছি।
ছেলেকে তুলে দিয়েছি, আজকে আর চা খাইনি, যেহেতু ওই ডিমের পোচ মানে মাখন পাউরুটি খাবো বলে, কারণ কি চা খেলে না পেটটা ভার হয়ে যায়, তার জন্য আর খেলাম না। তো এখানে ছেলেকে তুলে ছেলে ব্রাশ করে নিয়েছে। ওই যে প্রত্যেক দিন রবিবারে জানেন আমি করি, আর ওর গল্প, নানা রকমের গল্প। তো আজকে বলছে সাইকেল চালাতে যাবে না, ওর টিভিতে এক নতুন ইয়ে দেবে, ডোরেমনের নতুন মানে এপিসোড কিছু দেবে, তো সেইগুলো দেখবে। তো তার জন্য বলছে মাম্মা আজকে যাবো না। ঠিক আছে, আর কি করা যাবে, যাবে না জোর করে তো আর কিছু করা যাবে না। তো এখানে মোটামুটি হয়ে গেছে, আর মাসির কাজ করে চলে গেছে। রান্নার চাপটা নিয়ে আগেও বলেছি, যেহেতু মাংস রয়েছে আর কিছু করবো না, মাংস দিয়ে খেয়ে নেবো। আর রাত্রিবেলা আজকে একটু আমাদের সবার ইচ্ছে হয়েছে মানে গ্রেভি চাউমিন খাবার, তো গ্রেভি চাউমিন আমার হাজব্যান্ড খাওয়াবে, আমাদের ফেভারিট রেস্টুরেন্ট চিংহুয়া থেকে। তো দেখা যাক, এখন বলা তো হচ্ছে যাওয়া হবে, এখন যাওয়া হবে কি আমার হাজব্যান্ডের সময় হয় কি হবে না সেটা মানে পরেই জানা যাবে। তো বলেছে তো খাওয়াবে, তো দেখা যাক কী হয়। আমাদের ফেভারিট রেস্টুরেন্ট, খুবই পছন্দের খাবার ওটা। তো ঠিক আছে চলুন, এগুলো হয়ে গেছে, এবার যাবো রান্না করে।
পাউরুটি করতে চলে এসেছি। এখানে আমার ছেলের, আমার হাজব্যান্ডের আর আমারও, আমারটা এখানে রয়েছে। আমারটা এমনি সেকে যেমন মাখাই সেরকম করব। আর ডিম বার করেছি, ডিমের পোচ করবো। তো চলুন, আর জিলিপি আছে। চলুন
এই যে আমারটা হয়ে গেছে, এটা আমার ছেলের, এটা আমার হাজব্যান্ডের, আর এখানে ছেলের জন্য পোচ করতে বসিয়ে দিয়েছি। তো চলুন, হয়ে গেল, তাড়াতাড়ি করেই হয়ে গেছে, বেশিক্ষণ লাগেনি করতে। তো আমার একটু এটাই দেরি হয়ে গেল করতে, কি বলে যে বিছনার ওয়ার, এই বিছনার চাদর, বালিশের ওয়ারগুলো চেঞ্জ করতে। তো চলুন ছেলেকে দিই আর আমাদেরটা করি। এই যে এই হচ্ছে ছেলের খাবার। তো চলুন ছেলেকে দিয়ে দিই, আর আমাদেরটা করছি, করে নিই, তারপরে আমি পরে আসছি। নিয়ে যা রে বাবা, চলুন। কই গেলি? দিয়ে দিয়েছি এখানে। আর এখানে তো একটু ভাত ভেতরে ছিল, সেগুলো বের করা হয়নি, অনেকদিন ধরেই রয়েছে। বেশি হয়ে যাচ্ছে ভাত বলে আর বের করতে পারছি না, আজকে ভাতটা নিয়ে মিশিয়ে দেবো। আর এই যে মাংস, তো চলুন। আর আমার হাজব্যান্ড অ্যাকোরিয়ামটা পরিষ্কার করছে, অনেকদিন পরিষ্কার করা হয় না, তো চলুন দেখাবো। এই দেখুন অ্যাকোরিয়ামের ভেতরে কত ময়লা ছিল সব, এগুলো স্পঞ্জ, এটা কী করে কাজ? ফিল্টার। এই যে মাছ সব পরিষ্কার করছে, অনেক দিন আপনাদের সাথে শেয়ার করা হয় না। জল এখানে কম আছে, জলটা পাল্টানো হচ্ছে, তো এবার জল দেবে, পরিষ্কার জল হয়ে যাবে। তারপরে ফিল্টারে তো নোংরাগুলো, বাকি নোংরা টেনে নেবে। এই যে এইটা দিয়ে জল টানা হয়। ওই দিকের মাছটা অনেক বড় হয়ে গেছে, ওই দিকের মাছটা। চলুন, আরেকজন মাছ কিনতে যাবে যাবে করে তো পাগল করে দিচ্ছে পাপাকে, তো আমি বারণ করেছি এখন নয় পরে, বুঝলে?
সেটা কোথায়?
ফেদার ওখানে আছে, দেখি ফেদার, ফেদার এই ভেতরে ঢুকে রয়েছে। বেড়ে দিয়েছি। এই কালকে চিপস এনেছে আমার হাজব্যান্ড, আর এটা আমার, এটা আমার ছেলের, আমার এই যে লেবু আছে, পেঁয়াজ আর এই মাংস। আর ঘি দিতে হবে না বাবা, না না ঘি খেতে হবে না, এমনি খাও, অত ঘি খেতে হবে না। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, তুমি নিয়ে খেতে থাকো ততক্ষণে, দিয়ে দিয়েছি। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিয়ে পরে আসছি আমি। চলুন, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের সবার। তো জামা কাপড়গুলো আজকে বেশ ভালোই ভেজেছিল, আগে বেশি কিছু শোকায়নি, শুধু দুটো তিনটে গামছা শুকিয়েছিল, তো সেগুলো আর তুলে পাট করে রেখে দিয়েছিলাম। আর এখন জামা কাপড়গুলো মোটামুটি সব শুকিয়ে গেছে, একটাই গেঞ্জি ভেজা আছে। তো খেয়েছি, খুব ভালো খেয়েছি আমরা সবাই। তা হচ্ছে গতকাল যে আমার হাজব্যান্ড পাঁপড়টা নিয়ে এসেছিলো, মানে যেটা চিপসটা, সেটা দিয়ে ভাত খেতে এত ভালো লেগেছে। আমার ছেলে তো মানে এমনি ঘুরছে ফিরছে খাচ্ছে, তারপরে ভাতের সাথেও খেয়েছে, তো খুব ভালো খেয়েছে। যা মাংস ছিল আমাদের মোটামুটি হয়ে গেছে। তো এই জামা কাপড় পাট করে এবার একটুখানি শোবো, শরীরটা হঠাৎ করে আমার খারাপ হয়ে গেল। তো চলুন পরে আসছি। কেমন খেলি দুপুরে? তো কান্নাকাটি করছিলিস কেন তাহলে? বাবার সাথে যাবি বলে? কেন, বাবা তো কাজে গেছিলো বলো। তো তোমাকে নিয়ে গেলে হয়? তাহলে তুমি কান্নাকাটি কেন করো? তুমি ভালো ছেলে না? কি গো কান্নাকাটি করে? হ্যাঁ, তুমি বড় হচ্ছ না?
তাহলে এদিকে তাকাও একটু, শুধু মোবাইল নাহলে টিভি নাহলে খেলা, এগুলো একটুখানি মাম্মার দিকেও তো একটু, মাম্মার সাথে বসে তো একটু কথা বলতেও তো হয় নাকি? এদিকে তাকাও। ভালো খেয়েছো সোনা? ভালো লেগেছে তো? তাহলে তুমি পাঁপড় সব খেয়ে নিচ্ছ কেন, চিপসগুলো?
মটন খাবো।
মটন খাবে? না না, তুমি চিপসগুলো পাপা কালকে নিয়ে আসলো, অর্ধেক তো ওখানে থেকে উড়ে চলে গেল, কি করে গেল? লুকিয়ে লুকিয়ে খাওয়া হচ্ছে নাকি?
খাইনি একটু।
ও আচ্ছা, তাই না, এমনি এমনি সব চলে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, চলো একটু শোবে চলো তাহলে।
না।
তাহলে কি করবে?
কেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও।
গুড ইভিনিং, এখন 3:30 বাজে। খাওয়া দাওয়া তো সেরে নিয়েছি, 3টের মধ্যে হয়ে গেছে। জামা কাপড় তো দেখালাম, সব তুলে পাট টাট করে রেখে দিয়েছি। আর ছেলের ব্যাপারটা তো শুনতেই পেলেন, ও ঘুমাবে না, ও খেলাধুলা করবে, কারণ কি গতকাল দুপুরবেলা ঘুমিয়ে রাত্রিবেলা 3টে অবধি জাগা, সেই জন্য ও ঘুমাতে চায় না। বিশেষ মানে যেহেতু স্কুল থাকে না, স্কুলে মানে গিয়ে পড়াশোনা করে, সেই জন্য আর ঘুমটা হয় না, আর সেই অভ্যেসটা এখন চলে গেছে। তো সেই জন্য দুপুরবেলা ও খেলাধুলা করে, নাহলে যদি স্কুল থাকে বা পড়াশোনা থাকে তো পড়াশোনাটা করে দুপুরবেলা বসে, তাহলে ওর ঘুমটা দরকার, মানে ঘুমায় না তাহলে। তো এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে, চলুন এখন একটু রেস্ট নেবো। তো আমি একটু রেস্ট নিই, কারণ আমার শরীরটা না মানে পেটটা না ঠিক না, কোমরটা আমার ভীষণ ব্যথা করছে, যন্ত্রণা করছে, জানি না কেন খ্যাচকা লেগেছে কি না জানি না আমি, তো হতে পারে অনেক সময় শোয়ার দোষে হতে পারে। তো ঠিক আছে, চলুন একটু রেস্ট নিয়ে আমি পরে আবার বিকেলে আসছি।
ছেলে সন্ধ্যে দিতে বসে গেছে, দেখতেই পাচ্ছেন 6:45 বাজতে চললো। আজকে তো রুটি করাবো না, যেহেতু আমার হাজব্যান্ড বাইরে থেকে খাবার খাওয়াবে, তাই জন্য বারণ করে দিয়েছি। আর আমাদের যে মাসি কাজ করে, সেই মাসি কাজ করেই একটু আগে গেছে, আজকে একটু দেরি করেই এসছে। তো আমি আর কিছু বলিনি, আজকে রবিবার ছিল যেহেতু, দেরি করে আসলে কোনো ব্যাপার নয়। তো হয়ে গেল, ছেলে তো আগামীকাল থেকেই পড়া শুরু হয়ে যাবে, তো দুবেলাই পড়বে তখন। নতুন বইও, নতুন বই মানে পুরোনো বইটাই নতুন মানে কিনে নিচ্ছি আমরা, এটা আগেও বলেছি। তো সে যাই হোক, নতুন ওর কাছে তো নতুনই, তো সেটা পড়াশোনা করতে শুরু করে দেবে। তো রেজাল্ট তো আর কদিন পরেই বেরোবে, সেটাই নিয়ে খুব চিন্তা হচ্ছে। তো ঠিক আছে, চলুন পরে আসছি। কাপড় ভেজাতে চলে গেছি। আজকে সন্ধেবেলা তেমন 7:45 8টা নাগাদ ভেজানোর কথা ছিল, কিন্তু ভেজাইনি। এখন ভেবেছিলাম একটু পরে ভেজাবো, তো দেখছি অনেকটাই রাত্রির হয়ে গেছিলো মোবাইল দেখতে দেখতে, তো 9টা বেজে গেছে। তো আমার হাজব্যান্ড চলে এসছে, খাবার নিয়েও চলে এসছে, ছেলের খাওয়াও হয়ে গেছে এই সময়। আমার আর আমার হাজব্যান্ডের হয়নি খাওয়া, তো খাবো একটু পরে খাবো। তো জামা কাপড়টা ভিজিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। তো আজকের কোয়ান্টিটিটা অনেকটাই কম দিয়েছে, তো যেরমভাবে দেয় সেরমভাবে দেয়নি, তাই আমার হাজব্যান্ড আবার ফোন করলো। তো ফোন করে বললো ঠিক আছে, এরপর থেকে যেরকম বলবেন সেরকমই দেবো। তো দেখা যাক কী হয়। রাত্রিরের খাবার আমার, এটা আমার হাজব্যান্ডের, এটা আমার, আর আমার ছেলের তো খাওয়া হয়ে গেছে। কেমন লাগলো খেতে?
ভালো।
তো চলো পাপাকে দিয়ে দাও, এটা পাপাকে দিয়ে দাও, এই যে নাও পাপাকে দিয়ে দাও। আর আমার এটা, আর এখানে কালকের জন্য রেখে দিয়েছি রাত্রিরের রুটি দিয়ে খাওয়ার জন্য। আর চাউমিন কালকে সকালের আমাদের তিনজনের হয়ে যাবে। তো চলুন, রয়ে গেছে, এই দেখুন দেখাই আপনাদেরকে, এই যে রয়ে গেছে অনেক, তাও আজকে কোয়ান্টিটি একটু কমই দিয়েছে। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, পরে আসছি।
খাওয়া দাওয়ার পরে হঠাৎ করে ইচ্ছে হলো মিষ্টি খাবার, তো মিষ্টি নিয়ে আনতে গেছিলো আমার ছেলে আর আমার হাজব্যান্ড। তো নিয়ে এসছে অনেক ধরনেরই মিষ্টি, তো অর্ধেক মিষ্টি আগামীকাল খাবো বলে তুলে রেখেছি। আর আজকে এই জাস্ট রসের মিষ্টিটা খেয়ে নিলাম যাতে নষ্ট না হয়ে যায়। খেতে মিষ্টিটা অসাধারণ। আর আইসক্রিম নিয়ে এসছে, 3 রকমের আইসক্রিম নিয়ে এসছে। আমার কুলফি মালাই যেটা হয় সেটা নিয়ে এসছে, এটাই আমার জন্য। আর আমার হাজব্যান্ডের জন্য নিয়ে এসছে হচ্ছে কেশর পেস্তা, আর আমার ছেলের জন্য হচ্ছে স্যান্ডউইচ যেটাকে বলে, বিস্কুট যেটা, ওইটা আমার ছেলে খুব পছন্দ করে। ও তো এমনি আইসক্রিম খেতে পারে না, তাই সবসময় এটাই ওকে বেশিরভাগ ক্ষেত্রে দিই। তো খেতে কিন্তু সবকটাই ভালো।
রাত্রিরে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, সেটা তো অনেকক্ষণই হয়ে গেছে। আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে 9টা 15-20-র মধ্যে। তারপর তো 9:30 নাগাদ আমার হাজব্যান্ড আর আমার ছেলে বেরিয়েছিল মিষ্টি আইসক্রিম আনার জন্য। তো আইসক্রিম দুটো রয়ে গেছে, ছেলের একটা স্যান্ডউইচ আইসক্রিম আর আমার যেটা পেস্তা আমার হাজব্যান্ড খেয়েছে সেটা আমার জন্য এনেছে, ওর জন্য একটা এনেছে, আর আমার জন্য মানে কুলফি মালাই যেটা বলে সেটা এনেছিলো, সেটা তো খেয়ে নিয়েছি। তো কেশর পেস্তাটা রয়েছে, তো সেটা কালকে খাবো। আর রান্না বলতে কালকে আগামীকাল আমার রান্না করার কিছু নেই, কালকে মানে আগামীকালটা আমার ছুটিতেই কাটবে মোটামুটি। তো যাই হোক, আমাদের তো সকালবেলা চাউমিন খাবো, আর রাত্রিরের জন্য তো চিকেন রেখে দিয়েছি, তো চিকেনটা খাবো রাত্রিবেলা রুটি দিয়ে। তো আমাদের যে রেস্টুরেন্ট থেকে খাই, আমাদের যেটা প্রিয় রেস্টুরেন্ট সেটা আগেও বলেছি, সেখান থেকেই এনেছে। তো ঠিক আছে, ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। চলুন কালকে দেখা হচ্ছে।